আজকে বেশ কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমরা কারা প্রথমে বলি, অন্যান্য রাজ্যের মতো যেভাবে পশ্চিমবঙ্গেও নিয়োগ হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্য 2017 সালের টেটের মতো একটা দুর্নীতিগ্রস্ত টেট থমকে দিচ্ছে আমাদের দুর্বার গতিকে। 2014 সালের টেটের কথাই বললাম আমি, 2014 সালের টেট, 2017 সালের টেট আর 2022 সালের টেট, এই সরকার, রাজ্য সরকার এই তিনটে টেট নিয়েছে। 2017 সাল, 2014, 2017 আর 2022 এখনও পর্যন্ত যাদের রেজাল্ট হাতে রয়েছে। 2017 সালের দীর্ঘ 5 বছর পর, দীর্ঘ 5 বছর মানে 2017-র পর 17 টেট যারা ফর্ম ফিল আপ করেছিল, তো একের পর এক 2017-র পর 2018, 19, 20, 21, 22-এর ডিসেম্বরের মাসে পরীক্ষা হলো, মানে 5 বছর পর প্রাথমিক টেট হলো। এবং যথারীতি 2023 সালের ফেব্রুয়ারি মাসের 10 তারিখে রেজাল্ট পাবলিশ হলো। এবং সেই রেজাল্ট পাবলিশের পরপরই সরকারের সদিচ্ছায় সাংবাদিক বৈঠক করে মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় ঘোষণা করেছিল যে কোনো টেট পাস বসে থাকবে না, এবার থেকে আমরা ন্যূনতম দুবার মানে মিনিমাম দুবার নিয়োগ হবে এই টেট পাসদের নিয়ে, 22-এর টেট পাসদের নিয়ে ন্যূনতম দুবার নিয়োগ হবে। আজকে ভাবুন তো, ন্যূনতম মানে মিনিমাম দুবার নিয়োগ হবে। আজকে মিনিমাম তো দূর, ম্যাক্সিমাম তো দূর, মিনিমাম কেন? এই দুটো বছর 2.5 বছর হতে গেল, আমাদের নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হলো না। কিসের আইনি জটিলতা? কী কারণে আইনি জটিলতা? আর বসে থাকা যাচ্ছে না। গ্রাম অঞ্চলে এইসব এইগুলোতে আমাদের বাড়িতে সব মাছ কাঁকড়া ধরে, এইসব মাছ কাঁকড়া, এইসব নৌকায় নৌকায় করে মাছ কাঁকড়া ধরে, এইসব দেখুন নৌকায় করে মাছ ধরতে যায়, এই জঙ্গলে মাছ ধরতে যায়, এইসব জঙ্গলে ওখান থেকে মাছ ধরতে যায়। দেখুন এই বড় নদীতে, ওই নদীতে মাছ ধরতে যায়, সেখান থেকে উপার্জন করে কিন্তু পড়াশুনো করতে হয়, সেখানে নদী নালাতে মাছ কাঁকড়া ধরে কিন্তু জীবন ধারণ করতে হয়। আজকে 2.5 বছর হয়ে গেছে টেট পাস হয়ে আছি, আর 5 বছর পর পরীক্ষা হচ্ছে, ছেলে খেলা হচ্ছে। এই হচ্ছে আমাদের পরিচয়টা আমরা দিয়ে দিলাম। কেন আন্দোলন করি অনেকে জিজ্ঞাসা করে, আমি দেখেছি অনেকেই যে তোমরা আন্দোলন কেন করো, দাবিগুলো কি? তো আমাদের দাবি 50,000 ভ্যাকান্সি। এবং আমি আজ লাইভ করার আগে আমি বলে দিয়েছি তাদেরকে যে লাইভটা দেখুন পরিষ্কার হবে আজকে, যে ন্যূনতম 50,000 ভ্যাকান্সি এবং দ্রুত নোটিফিকেশান চাই। কারণ আমরা যদি দিন দিন এইভাবে অপেক্ষায় পড়ে থাকেন, আমি পরিষ্কারভাবে বলছি, নিয়োগ কিন্তু পাওয়ার আসার সম্ভাবনা খুব কম। 5 বছর বসে টেট হলো, আর 2.5 বছর অলরেডি পার হয়ে গেছে, আমাদের নিয়ে কোনো সদুত্তর দিল না। আসুন না, West Bengal board of primary এডুকেশনের তালা ঝুলিয়ে দিই। শুধু ডিএলএড পরীক্ষা নেওয়া আর শুধু প্রাথমিকের মানে কখনো সেমিস্টার সিস্টেম, কখনো পর্ষদ কোশ্চেন করছে, প্রত্যেকটা ডিএলএড কলেজ নিয়ে ব্যস্ত, আর যারা উত্তীর্ণ ক্যান্ডিডেট তারা রাস্তায় বসে রয়েছে। আমাদের যোগ্য পাওয়ার অধিকার আছে। আমার কথা হয়তো অনেকে আপনারা হয়তো সাধারণ মনে করছেন, আমার কথা বলাটা ভালো করে বুঝুন। আমাদের দেয়াটা ওটা অধিকারের মধ্যে পড়ছে, আমাদের পাওয়াটা, আর সরকারের দায়িত্বের মধ্যে পড়ছে এটা।
আরে একাডেমিক চেঞ্জ পরে ভাবো, আগে নোটিফিকেশনটা আসুক। কারা এইসব করছে আমি জানি না। একাডেমিক চেঞ্জ পরে হবে, নোটিফিকেশন আসুক আগে। প্রথম এবং প্রধান দাবি নোটিফিকেশন নিয়ে আসা। নোটিফিকেশন না আসলে এখন একাডেমিক চেঞ্জ জীবনে করতে পারবে না। একাডেমিক চেঞ্জ নিয়ে ওসব ভাবছি না। রাজপথে আসুন, রাজপথে আসুন, 3 তারিখে আন্দোলনে আসুন। না হলে কিন্তু এরপর থেকে আর কোনো আন্দোলন হবে না, আন্দোলন করবো না, পুরো আন্দোলন তুলে নেবো। এইসব গ্রাম অঞ্চল থেকে ভাবুন তো, এই কোথায় বলুন তো কত দূর এখান থেকে যাচ্ছি আমরা, এই দেখুন কোথায় বাড়ি, দেখুন ভেবে দেখুন, এইখান থেকে যাচ্ছি আমরা কলকাতা রাজপথে, দেখুন এই বোর্ড যাচ্ছে, দেখুন এখান থেকে কিন্তু কলকাতা রাজপথে কিন্তু যেতে হয় আমাদের। এইসব বোর্ড আসে দেখুন, এই আমাদের বাজার। তাহলে ভাবতে পারছেন জ্বালা আছে, জ্বালা আছে। যারা বিভিন্ন কোম্পানিতে ঢুকে আছেন, নতুন সংসার ধর্ম করছেন, তাদের মোটামুটি দেখলে হয়ে যাচ্ছে যে বিদেশ গাজিরা আছে, ওই মঞ্চ আছে, চলে যাবে, অসুবিধা নেই, ওরা আন্দোলন করছে। এবারে যদি না করতে পারেন, 3 মাস কেন 6 মাস পেরিয়ে যাবে, নোটিফিকেশন পাবেন না। আমি বারবার বলছি, এলিমেন্টারি এডুকেশন কোথাও টিচার নেই। আরে 32,000 এই একটা নিয়োগ যেখানে প্রচুর দুর্নীতিগ্রস্ত, যারা সঠিক একাডেমিক তারা কিন্তু চাকরি পায়নি অনেকে 2014 সালে টেটে, 2016 রিক্রুটমেন্টে তাদের থেকে কম নাম্বার পেয়ে অনেকে চাকরি করছে 32,000-এর মধ্যে। অনেকেই চাকরি করছে 2014 টেট এবং 2016 রিক্রুটমেন্ট। অনেক অযোগ্যরা কিন্তু ঢুকে আছে। সেই অযোগ্যদের বাঁচাতে গিয়ে যারা পিটিশনার তাদের চাকরি দেওয়া হচ্ছে, যেটা 2009-এরও একই সমস্যা, 2014-রও একই সমস্যা হচ্ছে। আর নতুন নতুন যারা টেট পাস করলো পশ্চিমবঙ্গের ইতিহাসে, যারা স্বচ্ছ টেট পাস করে দেখালো, যাদের প্রত্যেকের হাতে ওএমআর আছে, ডিজিটাল ওএমআর আছে, যাদের প্রত্যেকের টেট সার্টিফিকেট আছে, তাদেরকে মুখ থুবড়ে ফেলে রাখা হচ্ছে, তাদেরকে একদম লুপ্ত করে অস্তিত্ব হারিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করছে। আপার প্রাইমারি, দ্বিতীয় আপার প্রাইমারি তৈরি করা হচ্ছে। 2009-এর প্যানেল বাতিল করার কথা বলেছিলেন তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়। তখন হাওড়া ডিস্ট্রিক্টের ডিপিএসসি চেয়ারম্যান বললো যে প্যানেল বাতিল করবেন না স্যার। তাদের অ্যাডভোকেট বললো আমরা যারা যারা এসছে 2009 যারা মানে যারা বঞ্চিত তাদেরকে চাকরি দিচ্ছি, প্যানেল বাতিল করবেন না। সেইখান থেকে শুরু হলো, তারপর উত্তর 24 পরগনা এমন এমন করে করে মালদা, এরপরে পর পর হচ্ছে। তারা গিয়ে গিয়ে যে বঞ্চিতদের তারা চাকরি দেওয়ার চেষ্টা করে, বঞ্চিত মানে যারা কেস করে তাদের চাকরি দিচ্ছে। 2014-16 রিক্রুটমেন্ট ম্যাক্সিমাম সব অবৈধভাবে ঢোকানো হয়েছে। তাদের এখন দেখতে পাচ্ছে, তাদের থেকে আরটিআই করে অনেকে জানছে যে তাদের থেকেও কম নাম্বার পেয়ে চাকরি পাচ্ছে, সেই সময় তারা চাকরি পায়নি, তারা এখন কোর্টে ছুটছে, এটা স্বাভাবিক। তারা বলছে আমাদের চাকরি দাও। এখন কি হবে, প্যানেল বাতিল করার থেকেও যারা মানে পিটিশনার হিসাবে এসে তাদের চাকরি দেওয়া হোক, প্যানেল বাতিল করলে হবে না। তাহলে কি আলটিমেটলি কি হচ্ছে, যারা অযোগ্য তাদেরকে রেখে দেওয়া হচ্ছে, এবার যারা যোগ্য থেকে বঞ্চিত হয়ে গেছে তাদেরকে ডেকে ডেকে চাকরি দেওয়া হচ্ছে, কোর্ট কেস তুলে নাও, চাকরি দিচ্ছি। আর মাঝখানে থেকে যারা রেগুলারলি যারা আমরা পড়াশোনা করে টেট পাস করেছি তারা কিন্তু আলটিমেটলি বঞ্চিত থেকে যাচ্ছে। এটা কিন্তু হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। আমরা যারা খবর রাখেন ভিতরে ভিতরে তারা ভালো করে জানেন। আমরা একটা প্রসেসে ঢুকতে পারলে কিন্তু আমরা বিভিন্ন দাবি রাখতে পারতাম। একটা প্রসেসে ঢুকতে পারলে 2017 টেট আমরা জানি, মামা মাসি দাদা দাদু সব এক জায়গায় বসে কিন্তু টেট পাস করেছিল। সবার কথা বলছি না, কিন্তু অনেকেই কিন্তু এই ব্যাংক থেকে কিন্তু, আমি যেটা বলি পরিষ্কার বলি, আমার নিয়ে অনেক গ্রুপে সমালোচনা হয়, একদল ভালো বলে, কিছু মানুষ তো আসবে যারা যারা নেগেটিভ বলে। তো সেই সময় যারা একটুখানি বুদ্ধিমান তারা ওই পাশাপাশি সবাই বসেছিল ব্যাংক থেকে ওই ফর্ম তুলে, তো পাশাপাশি রোল নাম্বার পড়েছিল, পাশাপাশি সবাই পাশ করেছে।
2017 টেট যারা জেনুইন পাস করেছে তাদেরকে বাহবা দিতে দেওয়ার দরকার, সত্যি তারা ভালো করেছে। 2022-এর টেট আমরা সহজ সহজ করি, হ্যাঁ সহজ হতে পারে যারা একটু পড়াশোনা করেছে, কিন্তু অনেকে পড়াশোনা করেও কিন্তু অনেকে টেট পাস করতে পারেনি। এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু বাস্তব। যত লক্ষ বসেছিল তত লক্ষ কিন্তু পাস করেনি। সোজা কোশ্চেন যারা বলছেন হয়তো হ্যাঁ আনুপাতিক হারে 2017-র তুলনায় সোজা, কিন্তু যথেষ্ট কনসেপ্ট ছিল। সামনের দিনে আরও টেট কঠিন হয়ে যাবে, যেটুকু আমার ব্যক্তিগতভাবে মনে হয়, আমি আগে থেকে কিছু বলবো না। তো সেই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ মিছিল করে হেঁটে হেঁটে চলে আসলে হবে না, একদমই তাই। লড়াইটা বুক চিতিয়ে করো, আমাদের কোথায় নিয়ে যাবে নিয়ে যাক, আমাদের যেখানে নিয়ে যাক আমাদের দাবিটা তুলে ধরবো সেইখানে, যেখানে নিয়ে যাক বলো। 2017 সাল থেকে অপেক্ষা করে 5 বছর অপেক্ষা করে টেট হলো, টেট পাস করে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কোনো টেট পাস বসে থাকবে না, এবার থেকে ন্যূনতম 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 দুবার নিয়োগ হবে। কিন্তু এই 2 বছর 2.5 বছর পেরিয়ে গেছে, আমাদের নিয়োগ হয়নি। কিসের আইনি জটিলতা? এই 3-4 মাস হচ্ছে ওবিসি সমস্যাটা হতে পারে, তার আগে কি আইনি জটিলতা ছিল? ছেলে খেলা হচ্ছে, এটা আমাদের একটা সুন্দর জীবন, তাদের নিয়ে কি মানে আমাদের নিয়ে ছেলে খেলা হচ্ছে? আমাদের বাবা মায়ের চোখের জলের কোনো মূল্য নেই। আর কোর্ট কেস মাধ্যমে যে চাকরিগুলো অর্ডার আসছে সেই চাকরিগুলো বসে বসে দিচ্ছেন, পর্ষদে বসে বসে। দুর্নীতি করেছেন আপনারা, দুর্নীতির শাস্তি হোক, কিন্তু নতুন নিয়োগগুলো কেন আটকে থাকবে? আর আজকে ভাবুন তো প্রাইমারিতে আমি কে কোন দল আমি ভাবছি না, কে তৃণমূল কে বিজেপি কে সিপিএম ভাবছি না। এই সিস্টেমে কম বেশি হবে, এটা কেউ যে যাই বলুন না কেন, কিন্তু অতিরিক্ত হয়ে গেলে সেটা খুব সমস্যার বিষয় হয়ে দাঁড়াবে। আমি কোনো দলকে ইন্ডিকেট করছি না, কিন্তু যারা অন্যায় করেছে, যারা কোনো কারণে অর্থের বিনিময়ে চাকরি দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হোক। কিন্তু এই বলে তো দীর্ঘদিন ধরে ফেলে রাখবেন, পিছন থেকে নিয়োগ দেবেন, এটা তো সম্ভব না। দেখুন আপনারা হয়তো ভাবছেন যে 3 তারিখ নিয়ে কোনো প্রচার নেই, আমি জানি না। দেখুন আমি কিন্তু প্রথমে আমরা শুরু করেছিলাম কয়েকজন মিলে, 3-4 জন মিলে, শেষও কিন্তু করবো, এটা মাথায় রাখবেন। তো লড়াইগুলো অনেকে দেখছে কিন্তু রাজপথে পাচ্ছি না, লড়াইগুলো দেখছে কিন্তু রাজপথে পাচ্ছি না। আপনাদের অস্তিত্বটা জানান দিন, অস্তিত্বটা জানান দিন। সিএম এর সাথে দেখা করতে হলে কি করতে হবে? সিএম এর চাকরি প্রার্থীদের সাথে ওইভাবে দেখা করেন না, আনতে পারবেন প্রতিরোধ, তৈরি করে গড়ে তুলতে পারবেন প্রতিরোধ। সিএম যে রাস্তায় যাবে সেই রাস্তায় দাঁড়াতে পারবেন 5000 জন? আসুন না, আসুন না, হাত উঁচু করে দাঁড়িয়ে পড়বো যে আমাদের সাথে একটু কথা বলুন 1 মিনিট। আমরা অন্য দেশে গিয়ে আপনাকে মানে সম্মানহানি বা এইসব কোনো বিতর্কে যাবো না, আমরা রাজ্য থেকে আমাদের সাথে দেখা করুন, এই জায়গাটা তৈরি করুন। আমি বলছি বলে আমি কিন্তু সবার কাছে খারাপ হচ্ছি, এরকম একটা ব্যাপার। আমি বলছি বলে কিন্তু আমি সবার কাছে একটা খারাপ একটা ইয়ে হচ্ছি, এটা অনেকে এই সাহসটা কিন্তু দেখাতে পারছেন না। আমি বলি, সামনাসামনি বলি, আমি সঠিক কথা বলি, আমি ন্যায্য দাবির কথা বলি, আমি ন্যায্য অধিকারের কথা বলি, আমাদের বঞ্চনার কথা ফুটিয়ে তুলি আমি। ভাবুন তো 2017 টেটা 2022, 22-এর শেষ, একদম 6,20,000 এক্সামে বসেছিল, তার থেকে 1,50,000 পাস করেছিল। তো 1 লাখ বেরিয়ে গেছে, 50,000 পড়ে আছে। তো 50,000-এর মধ্যে আপার প্রাইমারি বেরিয়ে গেছে অনেক, 2017 টেট অনেক বেরিয়ে গেছে, বাদ বাকি কত থাকতে পারে? সরকার মনে করলে এবছরে নিয়োগ দিতে পারে। ভাই বাড়িতে যদি বসে থাকো নিয়োগ এভাবে আশা করো না, এভাবে ওইভাবে নিয়োগ হয় না। আমি দেখতে পাচ্ছি অনেকে ফেসবুকে খুব অ্যাক্টিভ, ধুমধাম করে বিয়ে করে নিচ্ছে 22 টেট, কিন্তু কোনোদিন রাজপথে দেখিনি, যা আমরা কিন্তু ফেসবুকে দেখি। এই লড়াইগুলো করতে হবে ভাই, আমরা স্কুলে পড়াবো। এখন যদি আমরা এইভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না তৈরি করতে পারি, অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা জনমত গড়ে না তুলতে পারি, তাহলে আগামী দিনে আমরা শিক্ষার্থী গড়ে তুলবো কি করে?
শিক্ষকের কিন্তু অনেক রূপে কাজ আছে, শুধু স্কুলে গেলাম টাইমলি পড়ালাম চলে এলাম তা নয়, সমাজে অনেক দায়িত্ব রয়েছে, সমাজে অনেক দায়িত্ব রয়েছে। আর একদল আছে ফেসবুকে বড় বড় ডায়লগ দেয়, রাজপথে পাওয়া যায় না, এই যাচ্ছি ওই যাচ্ছি, এই করে দেবো সেই করে দেবো, এতদিন যাচ্ছি। ফেসবুকে বেশি বিপ্লব না দেখে রাজপথে আসুন, আমাদের চিৎকার করে বলুন আমাদের কেন বঞ্চিত, মানুষকে জানান আর নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করুন। 2017 টেট, 2017 টেট নোটিফিকেশান আর 2022-এর ডিসেম্বরের টেট নোটিফিকেশান, এর মাঝখানে কোনো কাজ হয়নি রাজ্য সরকারের। এর মাঝখানে নতুন করে কোনো টেট নেয়নি, নতুন করে যারা হচ্ছে নতুন করে ডিএলএড পাস করে বেরোলো, ডিএলএড প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে বেরোলো, তারা কিন্তু কোনো পরীক্ষা দিতে পারেনি। জিনিসটা বোঝানো হোক প্রত্যেকের উদ্দেশ্য। 3 তারিখে আসুন, যে যেখানে থাকবেন, কোথায় যাবেন, যা যাবেন সব বলে দেওয়া হবে। আর এরপরে যদি রাজপথে আমরা না নামেন, থেমে যাব, সত্যি কথা বলতে কি থেমে যাব, কোনো কথা বলবো না। শুনুন, আমি একটা কথা বলি, বিএড বলুন, এনআইএস বলুন, inservice বলুন, এসব নিয়ে ফেসবুকে বেশি ডিবেট করবো না। সত্যি কথা বলতে কি যারা যোগ্য তারা আসবে, ঠিক সময় দেখতে পাবেন কি হচ্ছে না হচ্ছে। আমি অনেকেই সবাই তো আমাদের মানে বন্ধু বান্ধব বলতে পারেন, বিএড যে বিএডে পরীক্ষা দেওয়া দিয়েছিল আমাদের টেটে, তো বন্ধু বান্ধব তাদেরও বাড়িও বাবা মা রয়েছে, তারাও টেনশন করছে ছেলে টেট পাস করেছে ইন্টারভিউ যাবে, কিন্তু সবার বাবা মা আজ সবাই টেনশনে থাকে। তাই এই নিয়ে আমি কোনো কিছু বলবো না, এনআইএস নিয়ে বা বিএড নিয়ে। তবে টেট পরীক্ষা হওয়ার আগে টেট পরীক্ষার একটা নোটিফিকেশান প্রাথমিক পর্ষদ থেকে দিয়েছিল যে যারা বিএড নিয়ে ব্যাচেলার অফ এডুকেশন যারা আছে প্রাইমারিতে বসছে, তাদের ভাগ্য সম্পূর্ণরূপে নির্ভর করছে এই বিএড কেসের উপরে, যেটা মধ্যপ্রদেশ ভুলে গেছি, যাই হোক ওই কেসটার উপরে 11ই আগস্ট এই মামলার রায় বেরিয়েছিল, মামলার অর্ডার কপিটা দেখে নেবেন। তার কয়েক মাস পরে রিভিউ হয়েছিল, সেখানেও আমরা ছিলাম, দেখে নেবেন বিষয়গুলো। শুনুন, আমাদের সবচেয়ে প্রধান ব্যাপারটা হচ্ছে যদি আমরা একটা রিক্রুটমেন্ট প্রসেসে ঢুকতে পারতাম, কোনো না কোনোভাবে যদি একটা ফর্ম ফিল আপ করে রাখতে পারতাম, একটা প্রতিরোধ গড়ে তুলে, তাহলে সমস্ত রকম 2014 বলুন আর 2017 বলুন আর বিএড বলুন আর এনওএস বলুন, অনেকটা বেরিয়ে যেতে পারতাম। এনওএসও ঢোকার সুযোগ পেত না যদি না আমরা এই বছরের আগে, যদি এই বছরের অনেক আগে যদি আমরা একটা নোটিফিকেশনের ফর্ম ফিল আপ করে রাখতে পারতাম। ইচ্ছে করে ফেলে রাখা হচ্ছে, ইচ্ছে করে ফেলে রেখে এখন ওবিসি বাহানা তৈরি হচ্ছে, ইচ্ছে করে ফেলে রাখা, পরিষ্কারভাবে বুঝতে পারছি। আমি নিজেও ওবিসি, আমি নিজেও ওবিসি, আমি নিজেও ওবিসি, তারপরেও বলছি আমাদের নিয়ে ছেলে খেলা হচ্ছে, 2022 টেট নিয়ে ছেলে খেলা হচ্ছে। এই ছেলে খেলাগুলো আমাদের মৃত্যুর মুখে ঠেলে দিয়ে দেওয়া হচ্ছে, মৃত্যুর মুখে ঠেলে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা প্রত্যেকে কিন্তু কষ্ট পাচ্ছেন, প্রত্যেকেই কিন্তু অনিশ্চিত জীবন। শুধু আমাদের ব্যাচেলার ছেলে না, অনেকে ম্যারিড লাইফ আছে, তারাও কিন্তু সুখে নেই। আমাকে তো প্রচুর মেসেজ আসে বিভিন্ন দিক থেকে, সব মেসেজ রিপ্লাই দিতে পারি না, কিন্তু হয়তো দেখা হয়, দেখে ছেড়ে দিই। এগুলো আগে করতাম না, কিন্তু সত্যি কথা বলতে কি যথেষ্ট মেসেজ আসে। এমনকি ফেসবুকে ডাইরেক্ট যেহেতু মেসেজ করলে আমার আসে না, তো আমার যদি ফ্রেন্ডে থাকেন বা এতে থাকেন মেসেজগুলো আমি দেখতে পাই। কিন্তু আমি দেখলাম আগের দিন ফোনটা ঘাটাঘাটি করতে করতে ফেসবুকে ওখানে স্প্যাম বলে একটা মেসেজ রিকোয়েস্ট বলে একটা অপশন আছে, সেখানে স্প্যাম বলে একটা অপশান রয়েছে, তার মধ্যে গিয়ে দেখলাম প্রায় 400-500 মেসেজ ওখানে অনেকে করে রেখেছে যারা আমার ফ্রেন্ডের মধ্যে নেই, প্রায় 500-র কাছাকাছি। আমি ওগুলো রিপ্লাইও দিতে পারিনি, অনেক আগের, ওগুলো আমার সামনে আসে না, মেসেঞ্জারের সামনে আসে না, ওগুলো ওইখানে এসে জমা হয় মেসেজ রিকোয়েস্টে গিয়ে। তো অনেক বন্ধুরা বিভিন্ন জেলা থেকে মেসেজ করেছে, আমি রিপ্লাই দিতে পারিনি। অনেক হয়তো খারাপ ভাবছেন যে ইচ্ছে করে রিপ্লাই দিচ্ছে না, কিন্তু না, অনেক মেসেজ আসে। যারা আমার ফোন নিয়ে দেখেছে তারা জানে যে বিদেশদা কতটা মেসেজ আসে, জানি না, কোনো না কোনোভাবে লড়াইটা প্রথম থেকে ছিলাম। 23 জেলার টেট উত্তীর্ণ বলে নয়, অনেক প্রাথমিক শিক্ষক ডিআই থেকে শুরু করে অনেকের সাথেই পরিচয়, অনেকে ফলো করেন। তো লাইভগুলো এবং আমার শেয়ারগুলো আপনারা হয়তো ভাবেন অনেকে যে একচেটিয়া আপনি সরকারের পক্ষে বলেন বা সরকারের বিপক্ষে বলেন, এমন ধরনের কথা আপনারা বলেন, কিন্তু এটা ভাববেন যে আমরা হবু শিক্ষক, সত্যি কথা বলতে হবু শিক্ষক, আমরা কিন্তু ভালো কথা বলে এগোচ্ছি। শিক্ষক ছাত্র এমন একটা পেশা বা এমন একটা জায়গা, এরা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো কিছু তৈরি করে ফেলতে পারে। আজকে আন্তর্জাতিক পরিস্থিতিতে ছাত্র আন্দোলন কাকে বলে আমরা দেখেছি, আমরা আন্দোলন করতে জানি। আমরা যে কথাটা বলছিলাম, অনেকে কষ্টে আছি, আমরা অনেকে কষ্টে আছি, কিন্তু আমরা কিন্তু কষ্ট নিজের মধ্যে মানিয়ে নিতে শিখে গেছি। আমরা ইংরেজরা রাজত্ব করতো, সেই ইংরেজদের দেখে দেখে মানিয়ে নিতে শিখেছি। আমরা ভারতীয়রা মানিয়ে নিতে জানি যে এইভাবে হচ্ছে হোক, এইভাবে চলছে চলুক। সোভিয়েত রাশিয়ায় কিন্তু সেটা হয়নি, ফ্রান্সে কিন্তু সেটা হয়নি। ইতিহাস পড়ুন, ইতিহাস জানুন। একজন, দুজন, তিনজন, চারজন করে করে কিন্তু বলা শুরু করেছিল, তারপর একসময় বিপ্লবে পরিণত হয়েছিল। আমরা বিপ্লব করছি না, কিন্তু আমাদের ন্যায্য অধিকার, এই অধিকার আদায় আপনারা কেন পথে নামছেন না? আমি অবাক হয়ে যাচ্ছি। আসুন না, কি হবে আমাদের, কি হতে পারে আমাদের, কি হতে পারে বলুন? যদি নিজের বাবা মায়ের চোখের জল রাখার জন্য, নিজের স্বপ্ন পূরণের জন্য যদি রাজপথে লুটিয়ে পড়তে হয় তো পড়তে রাজি আছি। এটা কোনো আবেগ নয়, সত্যি কথাই বলছি। হ্যাঁ দাদা, প্রাইভেট স্কুলগুলোতে ট্রেন টেট পাস টিচার করা হোক, যদি কোর্টের অর্ডার আনা যায় তাহলে সরকারি স্টুডেন্ট বাড়বে ও টিচার ভ্যাকেন্সি বাড়বে। প্রাইভেট স্কুলে দেখুন, একটা কথা মাথায় রাখবেন, প্রাইভেট স্কুল যারা inservice বলছেন, যারা inservice বলছেন নিজেকে, অনেক প্রাইভেট স্কুল নন ট্রেন্ড হলেও চালিয়ে দিচ্ছে, মানে ট্রেন করে নিল এনআইএস থেকে, কথার কথা বলছি। আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন, আমি হয়তো ভেবে গুছিয়ে বলতে পারছি না। এনআইএস কাদের জন্য ছিল? ইন সার্ভিসের জন্য। কিন্তু inservice মানে কোনো না কোনো বেসরকারি স্কুলে বা সরকারি স্কুলে পড়াচ্ছেন বলে, কিন্তু সেইখানে স্টুডেন্টের সামনে পড়াতে গেলে হয়তো ট্রেন ছাড়া পড়ানোর একটা, মানে 2017-19-এর আগে কিন্তু ট্রেন ছাড়া পড়াতো, 14-র সময় কিন্তু ট্রেন ছিল না, 14 টেটের ক্ষেত্রে একটা অর্ডার নিয়ে আসা হয়েছিল। কিন্তু inservice হতে গেলে কিন্তু তার আগে টেট পাস থাকা জরুরি। কত মূল্যবান কথা দেখুন, আমি inservice নিজেকে inservice বলে আমি প্রাইভেট স্কুলে পড়া inservice, কিন্তু পড়াতে গেলে শিক্ষার্থীদের সামনে যেতে গেলে আপনার কিন্তু টিচার এলিজিবিলিটি টেস্ট কোয়ালিফাই হতে হবে, এটা মাথায় রাখবেন। আমি একটা সংক্ষেপে দুটো লাইন বলে দিলাম, আর বেশি কিছু বলবো না। আমি চাই না কোনো ভাই বঞ্চিত হোক, কিন্তু আইন আইনের পথে চলবে। এখানে কোনো শত্রুতা, আমার নিজের ভাই হলেও আইনের পথে চালাবো আমি, এখানে আলাদা করে কিছু বলার নেই। কোর্ট কোর্টের মতো চলবে, আদালত আদালতের মতো তার বিচার প্রক্রিয়া চালাবে। তবে আমরা বরাবরই চেয়েছি 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ যারা প্রথম থেকে আন্দোলন করেছে, যারা সেই 31শে মার্চ মাস থেকে যারা রাজপথে ছিল, 2023-এর মার্চ মাস থেকে তার আগেও সংগঠন করে গেছে, তারা যাতে কোনোভাবে বঞ্চিত না হয়, তাদের যাতে কম্পিটিশন না বাড়ে, সেই বিষয়টা আমরা কিন্তু চেষ্টা করব, আইনি পথে চেষ্টা করব। কবির খান বলছে, তো আমি 2014 টেট পাস ট্রেন ওবিসিদের কী হবে? 2014 টেট পাস এখন কি আর আছে? সবাই তো চাকরি পেয়ে গেছে। শুনুন, ওবিসিদের কিচ্ছু হবে না, পরিষ্কারভাবে বলছি। 10 বছর ধরে একটা ওবিসি ক্যান্ডিডেটকে তার শংসাপত্র দেওয়া হলো সরকার থেকে। 10 বছর আপনি ভোট করলেন, 10 বছরে আপনি পড়াশোনা করলেন যে সার্টিফিকেটটা দিয়ে, আর 10 বছর পরে ইনভ্যালিড করা হলো। কিন্তু সেখানে পরিষ্কার লেখা আছে যে নতুন করে যদি সরকার সার্ভে প্রক্রিয়া করতে পারে, নতুন করে যদি প্রপার ওয়েতে যদি সার্ভে প্রক্রিয়া করে ওবিসি লিস্ট টাঙাতে পারে, তো সেগুলো বৈধ হয়ে যাবে। আর একটা পয়েন্ট আমি বলছি, অলরেডি কে কি বলছে, কোন অ্যাডভোকেট কে কি বলছে আমি জানি না, আমি অ্যাডভোকেটও নয়, আমার ব্রেনে যেটুকু আসে, অলরেডি বেনিফিট যারা পেয়ে গেছে, শুধু চাকরির ক্ষেত্রে নয়, not service, not service, কে কি বলছে শুনানির সময় সেটার বিষয় না, not only for service, যারা বেনিফিট পেয়ে গেছে অলরেডি ওবিসি, তাদের ক্ষেত্রে এই কেস কোনো প্রযোজ্য নেই। আর কোনো কারণে ওবিসি থাকলোই না, কথার কথা বলছি, তাহলে তারা কি করে পরীক্ষা দেবে? তাদের জন্য একটা এক্সেপশনাল অর্ডার বের করতে হবে, তাদের জন্য তারা বঞ্চিত হবে না, এটা পরিষ্কারভাবে বলছি। কারণ টেট পাস যদি আপনাকে করানো হয় ওই কেসে অর্ডারে, মনে করুন আপনি টেট পাস করলেন কিন্তু রিক্রুটমেন্টে আসতে পারবেন না, অনেকে একটা কথা বলছে, আমি বলছি টেট পাস করলেন মনে করুন আপনি 82 পেয়ে, আপনি রিক্রুটমেন্টে টেট পাসের সার্টিফিকেট যখন ভ্যালিড, তখন আপনি সার্টিফিকেট যদি ইন্টারভিউ না বসতে পারেন, তাহলে সার্টিফিকেটটা তাহলে কি দরকার আপনার বৈধ রেখে? সেক্ষেত্রে আপনার হয়তো জেনারেল কাট অফ ক্লিয়ার করতে হবে ইন্টারভিউয়ে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা আগে থেকে ভেঙে পড়বেন না, নোটিফিকেশানটা আনুন, নোটিফিকেশানটা অন্য অন্যভাবে আনা যায়। বলছে কেভিএস রিক্রুটমেন্ট হচ্ছে, পাঞ্জাবে রিক্রুটমেন্ট হচ্ছে, বিহারে চলছে, এনআইএস থাকে জানা যাচ্ছে দাদা, কেভিএস রিক্রুটমেন্ট হচ্ছে। আমি তো এনআইএস একবারও বলিনি যে এনআইএস রিক্রুটমেন্ট হবে না, আমি একবারও অশোক সরকার মহাশয়, আমি কিন্তু একবারও বলিনি যে এনআইএস রিক্রুটমেন্ট হবে না, আমি কিন্তু এটা একবার বলিনি। সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী সব কিছু হবে। শুনুন একটা কথা বলি, ইন সার্ভিস যারা বৈধ ইন সার্ভিস তারা রিক্রুটমেন্ট প্রসেসে আসতে পারবে, কিন্তু এটাও মাথায় রাখবেন সাথে সাথে যে ইন সার্ভিস হতে গেলেও কিন্তু টেট পাস জরুরি। ইন সার্ভিস কাদের বলছে? যারা অলরেডি চাকরি করছে, যারা টিচার অলরেডি, সরকারি হোক বেসরকারি হোক, যারা টিচার, তা টিচার হতে গেলে তো আপনার টেট পাসটা হতে হবে, নাহলে আপনি টিচার হলেন কি করে? এটা একটা কিন্তু পয়েন্ট, এটা মাথায় রাখবেন। আগে টেট পাসটা কী করে হলেন? ইন সার্ভিস হলেই তো আপনি মানে টেট পাস হলেই তো আপনি বাচ্চাদের পড়াতে পারবেন, শিক্ষার্থীদের। কিন্তু ইন সার্ভিস যদি না হন, এই টেট পাস যদি না হন, তাহলে ইন সার্ভিস হলেন কী করে? একটু অর্ডার কপিগুলো দেখবেন বা শুনানিগুলো দেখার চেষ্টা করবেন। যেটুকু আমার মাথায় ওই বুদ্ধিটা এসছে, জানি না কতটা যুক্তিসঙ্গত, তবু চাই কেউ বঞ্চিত না হয়, সঠিক তথ্য বা সঠিক যারা ডিএলএড করেছে তারা অবশ্যই এনআইএস হলে অবশ্যই আসুক, কিন্তু আমার পয়েন্টটা আপনারা বলবেন না। আমি ইন সার্ভিস বলছি যে আমি ইন সার্ভিস হতে গেলে ট্রেন থাকুন আর না থাকুন, আপনার কিন্তু ট্রেন থাকুন আর না থাকুন, আপনার কিন্তু মানে টেট পাসটা থাকতে হবে। বিধানসভার আগে নোটিশ আসবে না, যদি এইভাবে জিজ্ঞাসা করেন, রাজপথে আসুন, রাজপথে এসে জিজ্ঞাসা করেন সামনে, বিধানসভার আগে নোটিশ আসবে না, নোটিশ আসবে 2028 সালে গিয়ে। এমন যদি কোশ্চেন করেন উত্তর হবে এইরকম।
না বন্ধু, ঈশ্বর দাস বলছে আপনার এনআইএসে বিশাল ভয়, একদম ভয় নেই। আমি বারবার বলছি যোগ্য হলে আসুন, মানে যারা যোগ্য ইন সার্ভিস তারা অবশ্যই মানে প্রসেসে আসুন, আমি কিন্তু ভয় দেখাচ্ছি না। হ্যাঁ, বিহারে দেবেন, পশ্চিমবঙ্গে এবং ইন্টারভিউ দেবেন। আমি এই জন্য এনআইএস B.Ed নিয়ে কিছু বলতে চাই না, আমি কিন্তু পরিষ্কার বলেছি যে এনআইএস যোগ্য ইন সার্ভিস যারা আছে অবশ্যই ইন্টারভিউ প্রসেসে আসতে পারবে।